2015 সালে বেইজিং হাইওয়ে হওয়া ট্রাফিক জ্যাম পুরো 50 হাইওয়ে গাড়ির লেনকে আটকে দিয়েছিল। 1980 সালে অটো হাইওয়ে জ্যাম এতটাই ভয়ঙ্কর ছিল, 175 কিলোমিটার জুড়ে রাস্তা আটকে ছিল। জ্যাম মুক্ত হতে লেগেছিল প্রায় কয়েক সপ্তাহ। একইভাবে ব্রাজিল, আমেরিকা, জার্মানির মতো বড় বড় দেশগুলো এই একই ভয়ানক ট্রাফিক জ্যামে আটকা পড়েছিল। এমনকি এসব দেশে 12 দিন পর্যন্ত গাড়ি আটকে থাকার রেকর্ড রয়েছে। তবে আজকের ভিডিওতে যে ট্রাফিক জ্যামের কথা বলবো অবাক হওয়ার মতো। এই জ্যাম কয়েকদিন, কয়েক সপ্তাহ বা মাসব্যাপী নয়, লাগাতার কয়েক বছর যাবৎ ছিল। ইতিহাস খ্যাত এই ট্রাফিক জ্যামটি ছিল সুয়েজ ক্যানেল। সুয়েজ ক্যানেলকে শিপিং অ্যান্ড ট্রেডিং এর প্রবেশদ্বার বলা হয়। 1869 সালে যখন সুয়েজ ক্যানেল ছিল না, এশিয়া থেকে ইউরোপ যেতে পুরো আফ্রিকা ঘুরে যেতে হতো। কিন্তু সুয়েজ ক্যানেল এই মাসব্যাপী যাত্রাকে একদিনে পরিণত করে ফেলে। এ পথ ব্যবহার করে প্রায় প্রতিটা শিপ 10,000 কিলোমিটার রাস্তা বাঁচিয়ে দিত। অন্যদিকে আফ্রিকা পানিপথের রাস্তায় চলাচলে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হতো, জলদস্যুদের শিকার হতে হতো। এদের মধ্যে সোমালিয়ান অ্যান্ড ওয়েস্ট আফ্রিকান খুবই কুখ্যাত। এই সকল জলদস্যুরা জাহাজগুলো আটকিয়ে কোটি কোটি টাকা লুপাট করে নিত আর জাহাজগুলোকে জিম্মি করে রেখে তার ক্রুদেরকে হোস্টেজ বানিয়ে রেখে দিত। তাই বলা যায় সুয়েজ ক্যানেলে শুধু লম্বা পথ থেকে রক্ষা করেনি, এই জলদস্যুদের হাত থেকেও রক্ষা করেছে। 1967 সালের 5 জুন সেদিন সুয়েজ ক্যানেল এর মেডিটেরিয়ান সাইড থেকে 15টি কার্গো শিপ সুয়েজ ক্যানেলে প্রবেশ করে। সাধারণত এই সব রাস্তা থেকে যে কোনো জাহাজ পার হতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু সেদিন তাদের এই রাস্তা পার হতে কয়েক বছর সময় লেগে যাবে এ ব্যাপারে তাদের বিন্দুমাত্র ধারণা ছিল না। এটা ছিল সেই সময় যখন মিশর এবং ইসরায়েল একে অপরের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। ইসরায়েল এর বর্ডার লাইন থেকে সুয়েজ ক্যানেলের দূরত্ব ছিল 200 কিলোমিটার মাঝামাঝি। এই জায়গাটাকে সাইনিয়ান পেনিনসুলা বলা হয়। ইসরায়েল থেকে সুয়েজ ক্যানেলের এতটা দূরত্ব থাকায় সুয়েজ ক্যানেলে থাকা জাহাজগুলো সুয়েজ ক্যানেলের ব্যাপারে কোনো দুশ্চিন্তা ছিল না। ইসরায়েল সেনারা হঠাৎ করে মিশরের ওপর হামলা করে বসে। ঘন্টায় ঘন্টায় সুয়েজ ক্যানেলের ওপর অসংখ্য রকেট উড়ে যাচ্ছিল। অবস্থা এতটাই খারাপের দিকে চলে যায় যে মিশর সরকার সুয়েজ ক্যানেলের দুই দিক থেকেই বন্ধ করে দেয়। ইসরায়েল সরকার সাইনাই পেনিনসুলা নিজেদের কবলে নিয়ে নেয়। প্রায় 6 দিন ধরে লাগাতার যুদ্ধ চলতেই থাকে। এখন ইসরায়েল এবং মিশরের মাঝখানে কেবল সুয়েজ ক্যানেলের বর্ডারই অবশিষ্ট ছিল। ইসরায়েল যেন খুব সহজেই মিশরের ওপর আক্রমণ না করতে পারে, তাই মিশর সরকার সুয়েজ ক্যানেল বন্ধ করে দেওয়ার পাশাপাশি ক্যানেলের বিভিন্ন জায়গায় মাইন্স বেঁধে রেখেছিল। আর এটা করার অন্যতম কারণ ছিল সুয়েজ ক্যানাল যেন ইসরায়েল ও অন্যান্য দেশ ব্যবহার করতে না পারে। এ কারণে ক্যানেলের মধ্যে 15টি কার্গো শিপ আটকা পড়ে যায়। সেই সময় তাদের পিছনে থাকা আরো অনেক জাহাজও আটকে পড়েছিল। জাহাজগুলো বের হবার কোনো জায়গা ছিল না। জাহাজে সবাই অপেক্ষা করতে থাকে পরিস্থিতি ভালো হবে, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি আরো খারাপ হতে থাকে। সপ্তাহ, মাস, বছর পার হতে থাকে, কিন্তু ভয়ানক যুদ্ধ কিছুতেই থামছিল না। এই ফলাফল ভোগ করতে হয়েছিল পুরো পৃথিবীকে। আগের মতো যাত্রাপথ বেড়ে যায়, আর সেই সাথে বেড়ে যায় পরিবহন খরচও। এই যুদ্ধের ভয়াবহতায় যখন পুরো বিশ্বের মানুষ অতিষ্ঠ, তখন জাহাজের ক্রুরা তারা তাদের বন্দি জীবন পার করেছিল। এদের মধ্যে ছিল British, France, Swedish, Polish, Bulgaria এবং আমেরিকার জাহাজ। কয়েক মাস যাবার পর তারা বুঝতে পারল এই যুদ্ধ এত সহজে থামবার নয়। তারপর জাহাজ কোম্পানিগুলো জাহাজগুলোকে মেনটেন করার জন্য 10 জন রেখে প্রতি জাহাজে বাকি সদস্যগুলোকে ফিরিয়ে নিয়ে আসে। 10 জন করে প্রতিটা জাহাজের ক্রু পরিবর্তন করা হতো, নতুন করে জাহাজের ক্রু নিয়োগ দেওয়া হতো, শুধু এই আশায় যে পরিস্থিতি স্বাভাবিক হলে তারা তাদের জাহাজগুলো ফিরিয়ে নিয়ে আসবে। এতটা সময় একসাথে আটকে থাকার পর এই 15টি জাহাজের ক্রুদের মধ্যে ধীরে ধীরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তারা তাদের অবসাদ দূর করার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালু করে, যেমন জার্মান শিপে ছোট একটি চার্চ খোলা হয়, প্রতি রবিবার খ্রিস্টানরা একসাথে উপাসনা করত। বুলগেরিয়ান শিপে প্রতি রাতে মুভি নাইটের আয়োজন করা হতো। সুইডেন শিপে পুল পার্টি, ব্রিটিশ শিপে আয়োজন করা হতো ফুটবল ম্যাচের। এমনকি তারা বিটার লেক এর মাঝামাঝি অলিম্পিক গেমের আয়োজন করেছিল, যাকে 1968 সালের অলিম্পিক বলা হতো। বছরের পর বছর কেটে থাকে, কিন্তু এই জাহাজগুলো একই জায়গায় অনড় হয়ে দাঁড়িয়েছিল। একই জায়গায় জাহাজগুলো দীর্ঘদিন যাবৎ থাকার ফলে যা প্রতিটা জাহাজের মধ্যে মরীচিকা ও ধুলোবালি জমে যায়। যেহেতু জাহাজগুলো নিউট্রাল জাহাজ ছিল, তাই ইসরায়েল বা মিশর কারোর অনুমতি ছিল না জাহাজের ক্রুদের খাবার সরবরাহ করার। 1973 সালে সাইনাই পেনিনসুলাকে নিজেদের করে নেওয়ার জন্য মিশর আবার ইসরায়েলের উপর যুদ্ধ শুরু করে। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও ইসরায়েল প্রতিরোধ করেছিল। 1973 সালে মিশর সাইনাই পেনিনসুলাকে নিজেদের করে নেওয়ার জন্য আবার যুদ্ধ শুরু করে। মিশর এবং ইসরায়েলের যুদ্ধ কয়েক মাস ব্যাপী চলতে থাকে। এতে ভুলবশত ইসরায়েলের একটি রকেট আমেরিকার একটি জাহাজের উপর এসে পড়ে। এতে জাহাজটা আগুন ধরে ডুবে যায়। 1973 সালে যুদ্ধ বন্ধের জন্য মিশর এবং ইসরায়েলের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। যুদ্ধ বন্ধ হয় আর মিশরও তারা তাদের সৈন্যদেরকে ধীরে ধীরে প্রত্যাহার করতে শুরু করে। মিশর সাইনাই পেনিনসুলার মধ্যে মাইন্স বেঁধে রেখেছিল।
যে কারণে যুদ্ধ বন্ধ হবার সাথে সাথে জাহাজগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। বিভিন্ন জটিলতার কারণে যুদ্ধ বন্ধ হবার আরও 2 বছর পরে জাহাজগুলো নিজ নিজ দেশে পাঠানো সম্ভব হয়েছে এবং ইসরায়েল ও মিশরের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। জাহাজগুলোকে নতুনভাবে সবাই বরণ করে নেয়।